আপনারা দেখতে পারটা এখানে পালং, গোদরেজ, শোকেজ বা ওয়াশিং মেশিন coin, inverter coin, fridge, fan everything আছে। তো এই জায়গাটা হইল Patharkandi, Patharkandi Radharaman furniture and electronic. তো দোকানের অ্যাড্রেস হইল উপরে আছে এক্সিস ব্যাংক আর নিচে হইল তান্তানোর দোকান। তো আপনি বারিগ্রামের দিক থেকে যদি নাই তে আপনি পাথারকান্দি টাউনত ঢোকার আগে আতর রাইট সাইডও, আর আপনি যদি ওদিক থেকে বাজারিছড়া, ধর্মনগর বা খাটলতলি ওদিক থেকে যদি নাই তাইলে আপনি আতর বাম সাইডও পাইবা। তো আপনারা দেখতে পারটা আমার এখানে দুই ভাই আছেন, তাই তাই ফালং দুইটা লইছেন, দুইটা ফালং লইয়া তাই গিফট পাইছেন। তো গিফট আপনি ধরে কইমু, তুমি কিতা ফালং লইছো নি?
হয়।
ফালং লইয়া কিতা গিফট পাইছো?
আলনা।
আলনা। কয়টা পালং লইছো?
দুইটা পালং।
দুইটা পালং লইয়া একটা আলনা ফ্রি নি?
হয়।
বাহ, নসিবওয়ালা। দেখছেন মানে এখানে অফার আর অফার চলে। আপনি যদি দশ হাজার টাকার উপরে যে কোনো জিনিস লইন তাইলে তান্তানোর এখানে একটা গিফট আছে। এরপরে ইয়ে ফাইন্যান্স হয় তান্তানোর এখানে যতটি ফার্নিচারের আইটেম আছে সবটিত ফাইন্যান্স হয়। যে কোনো দোকানও গেলে কইতে লাগে যে আমার দশ হাজার টাকার উপরে জিনিস লইতে লাগবো, তারপরে আমি ফাইন্যান্স করিয়ে দেবো। তো তান্তানোর এখানে ইলা ফেসিলিটি নাই, তান্তানোর এখানেও ইয়ে মিনিমাম মানে পাঁচ হাজার সাত হাজার এর উপরে জিনিস লাগবো, তাই দিন ফাইন্যান্স করিয়ে দিবা। তো এখানেও প্রচুর পরিমাণে পালং আছে, মানে সব তো আপনার ভিতরে দেখানি সম্ভব নাই। এরপরেও আমরা লেভেল বেস্ট ট্রাই করবো আপনার ভিতরে দেখানি লাগিয়া। তো এখন দাদা আছেন আমরা ওখানেও, তাইনও দোকানও তখন তাইন কইবা ডিটেলস যেন আপনারা পূজা উপলক্ষে, দুর্গা পূজা উপলক্ষে কিতা কিতা অফার লাগাইছেন শুনছেন।
দুর্গাপূজা উপলক্ষে যদি কেউ এক লাখ এক লাখ টাকার মাল নেয় তাহলে একটা ওয়ান স্টার ফ্রিজ পাইব। যদি সত্তর থেকে আশি হাজার টাকার মাল নেয় তাহলে একটা ওয়াশিং মেশিন গিফট থাকবো।
হুম আচ্ছা
যদি পঞ্চাশ থেকে ষাট হাজার থাকে থার্টি সেভেন লিটারের একটা কুলার থাকবো।
আচ্ছা আচ্ছা
আর যা আইটেম আছে, একটা নর্মাল পালং নিলে একটা ফ্যান থাকবো গিফটে, শোকেস নিলে একটা ফ্যান থাকবো গিফট।
আচ্ছা, তো সব শুনছেন। আর এখানেও শোকেজ আছে, ড্রেসিং টেবিল আছে, আলনা আছে, গোদরেজ সবটা তো মোটামুটি আছে, বক্স পালঙ্গ আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনেবল বক্স পালঙ্গ আছে। তো এটা তো মানে ফাইন্যান্স হইব, কোনো অসুবিধা নাই, সব তাত ফাইন্যান্স হইব।
না, সব কিছু finance.
তো ফাইন্যান্স করতে হইলে যে ফাইন্যান্সার মানে কাস্টমারের কিতা কিতা ডকুমেন্ট লাগবো,
Aadhaar card, PAN card and bank passbook.
Bank passport লাগবো। এখানেও আরও আছে, আপনারা দেখতে পারটা সোফা, সোফা তাই স্যাম্পল ওখানেও রাখছেন, তান তানোর গোডাউন আছে, গোডাউনও আপনার মন পছন্দ আপনি আপনার সোফা নিতে পারবা। তাছাড়া গোদরেজ, ওয়ার্ড্রোব, এরপরে সবটা মোটামুটি দেখা অ্যাভাইলেবল আছে, নমাজের চকি সব কিছু আছে সুন্দর সুন্দর, আপনারা দেখুন। এটারও মানে ইয়ে হইব, ফাইন্যান্স হইব।
ওই সব কিছু এই দোকানে যত জিনিস আছে সব জিনিসের ফাইন্যান্স হইব।
আচ্ছা, ইয়ে আপনার হুম
অন্য অন্য কোনো কোনো দোকানে আছে যে একদম নিচে হইলে দশ হাজার টাকা অ্যামাউন্ট লাগে, দশ হাজার টাকার জিনিস নিলে আপনি ফাইন্যান্স করতে পারবা।
হুম আচ্ছা।
কিন্তু আমার এখানে পূজা উপলক্ষে আমি ওটা ফেসিলিটি দিয়া দিছি যে দশ হাজার নাই, একদম কেউ যদি সাত হাজার একটা যদি শোকেস নেন কেউ অনলি শোকেস, এটারও আমি ফাইন্যান্স করিয়া দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা লই গিফটও পাবো।
তো তো এটার লগে ফাইন্যান্স হইব, প্লাস এটার লগে গিফটও থাকবো।
আচ্ছা, আর
এবং গিফট আছে বিভিন্ন রকমের, যার যেটা পছন্দ হইব ওইটা চয়েস করে নিতে পারবা।
আচ্ছা আচ্ছা, তাই দাদা একটা মাত মাতিছুন যেন কইছেন যদি কোনো হিন্দু মানুষ আইন তার গিফট আমি দিতাম, তার এই যে ওই যে এটার নাম কিটা?
এই ঠাকুরের যেটা আসন আছে, ঠাকুরের কুর্সি হয় ওইটা পাইবা।
হুম
কি ইসলাম ধর্মাবলম্বী যদি কেউ আইন, তাইনে যদি অন্য কিছু না নিয়ে তাই যদি চাইন একটা তাইনে নমাজে নমাজি লাগে, নমাজের চকি, এটাও নিতে পারবা।
হুম হুম
তো কাস্টমারের চয়েস অনুযায়ী তাইনে যেটা গিফট লাগে ওইটা নিতে পারবা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো গিফটও আপনার উপরে ডিপেন্ড করে, আপনারা আইতা জিনিস লইতা পয়সা দিতা, এরপরে আপনার চয়েস মতো গিফট আপনি আমি ফ্যান না ওটা ইনতাম ওটা না ওটা ইনতাম তাই তাই দিয়া দিবা, তো যেটা কইবা দিয়া দিবা।
ওই যেটা কইবা ওইটাই দিয়া দিব, ও যেটা কইবা ওইটা দিয়ে দিব।
তো আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দিন না।
দোকানের অ্যাড্রেস হইল কি Patharkandi, nearest State Bank of India, আর অ্যাক্সিস ব্যাংক আছে উপরে, অ্যাক্সিস ব্যাংকের নিচে গ্রাউন্ড ফ্লোরে পাথারকান্দি।
আচ্ছা, আর
এদিকে আপনি যদি কেউ আইন ওই আসিমগঞ্জ থেকে যদি কেউ আইন, প্রথমে ইয়া রেলগেট পাইবা, রেলগেট পরে স্টেট ব্যাংক পাইবা, স্টেট ব্যাংকের কিনারও আছে ওই আইসিআইসি ব্যাংক আছে, এইচডিএফসি ব্যাংক আছে, সামনে আছে অ্যাক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংকের নিচে ঠিক রাধারমন ফার্নিচার ইলেকট্রনিক্স।
হুম আচ্ছা আচ্ছা,
তো এখানে ফ্রিজও পাইবা available, washing machine, inverter, cooler, T V, যা কিচ্ছু লাগে সব ওখান থেকে নিতে পারবা। যে কোনো যদি কেউ আইন আজকে বিয়ার জিনিস নিতা, তো এখানেও সব কিছু পাইবা, এখান থেকে আর অন্য কোনো জায়গায় যাইতে লাগতো না, সব কিছু পাইবা।
হুম হুম আচ্ছা আচ্ছা
টিভি লাগে টিভি পাইবা, ফ্রিজ লাগে ফ্রিজ লাগে পাইবা, ওয়াশিং মেশিন সব কিছু পাইবা এখানে, অল ফার্নিচার সব কিছু পাইবা।
আচ্ছা, ওই যে আপনি যে যেটা ইয়ে পূজা উপলক্ষে অফার যেটা দিছেন, এটার কোনো নির্দিষ্ট সময় আছে যে ও সময় দিয়ালে বন্ধ হয়ে যাব?
হুম না না, এটা হইল গিয়া পূজা তো থাকবো, লক্ষ্মী পূজা আছে সামনে, এটা তো থাকবো, কালী পূজা অবধি থাকবো এটা
হুম মিনিমাম মানে
এক মাস, এক মাস থাকবো।
এক মাস। এই অফারটা কিন্তু এক মাসের লাগে। আপনারা হয়তো আজকে লইতরা না কালকে লইতে পারেন, বা আজকে লইরা না এক মাস পরে লইতরা, কিন্তু আপনারা এর আগে আই যাইন দোকানও আইয়া জিনিসপত্র লইলেন, কারণ ফার্নিচার সবর ঘরও লাগে। পালং কইন আপনি, সোফা কইন, আলনা কইন, গডরেজ কইন বা ইনভার্টার কইন, ফ্রিজ কইন, যেটা কইন এটা মানে একদম বেশি কিতা লাগে। তো আপনারা সময় নষ্ট না করিয়া নিচে দাদার কন্ট্যাক্ট নাম্বার আছে, এরপরে যদি দোকান চিনতে অসুবিধা হয় তাইলে নিচে কন্ট্যাক্ট করি আপনারা অতি সত্বর দোকানও আইন, আইয়া জিনিসগুলা ক্রয় করেন এবং আপনার গিফটগুলা লইয়া যায়।